Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, দেখো সরল সুদকষা অধ্যায়ের পেজ নাম্বার 46-এর 14 নম্বর অঙ্ক। দেখো অঙ্কে কি দেওয়া আছে সেটা ভালো করে বুঝতে হবে এবং অঙ্কে কি বের করতে বলেছে সেটাও ভালো করে বুঝতে হবে। দেখো অঙ্কে বলেছে যে একই সময়ে, একই সময় মানে সময় দুজনেরই একই, একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা জমা রাখেন। অর্থাৎ একই সময় দুই বন্ধু হতে পারে, যাই হোক দুইজনে সমপরিমাণ টাকা একজন ব্যাংকে রেখেছেন, একজন পোস্ট অফিসে রেখেছেন। দেখো 3 বছর পর, তাহলে দুজনের ক্ষেত্রেই 3 বছর, মানে দেখো দুজনের আসল সমান, মানে দেখো অমল রায় 2000 টাকা ব্যাংকে জমা রেখেছেন এবং পশুপতি ঘোষ 2000 টাকা উনি পোস্ট অফিসে জমা রেখেছেন। 3 বছর পরে, 3 বছর পর সুদ সহ যথাক্রমে, মানে সুদ সহ মানে সুদ আসলে, দেখো তার মানে প্রথমে কি আছে অমল রায়, অমল রায় পেয়েছেন এত টাকা ও পশুপতি ঘোষ পেয়েছেন এত টাকা ফেরত পান। তাহলে ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের অনুপাত, হারের অনুপাত কত হিসাব করে লিখি। দেখো অঙ্কে জাস্ট দুজন ব্যক্তি আছেন, দুজন ব্যক্তি কিছু টাকা 3 বছরের জন্য জমা রাখেন এবং তারা একটা সুদ পান। তাহলে আমরা ওখান থেকে কি বের করতে পারবো? সুদের হার বের করতে পারবো। দুজনের সুদের হার আলাদা হবে, ওই সুদের হার আমরা কি অনুপাত করে দেবো, অঙ্ক হয়ে যাবে। দেখো আমাদের দেখো কেস অন, আমরা প্রথমে কি করব, প্রথমে দেখো না এইভাবে না লিখে আমরা লিখবো হচ্ছে অমল রায়, অমল রায়। দেখো এনার আসল কত বলো তো? আসল, আসল মানে উনি যে টাকাটা ব্যাংকে রেখেছিলেন, প্রিন্সিপাল সমান সমান দেখো কত টাকা, 2000 টাকা, 2000 টাকা। বলো কত বছরের জন্য রেখেছিলেন? 3 বছর। তাহলে সময়, সময় টি সমান সমান কত বছর? 3 বছর। নেক্সট দেখো প্রথমে আছেন অমল রায়, উনি সুদে আসলে কত টাকা পেয়েছেন? 2360 টাকা। তাহলে বলো অতএব সুদ সমান সমান, আমি বলেছি সুদ আসল থেকে যদি আমরা আসল বাদ দেই, সুদ আছে আসল আছে, যদি সুদ আসল থেকে আমরা যদি আসল বাদ দেই কি পেয়ে যাব? সুদ পেয়ে যাব। তাহলে দেখো সুদ আসল 3360 টাকা থেকে যদি আমরা আসল বাদ দিয়ে দেই তাহলে দেখো সুদ পেয়ে যাব 2360 থেকে যদি আমরা আসল বাদ দেই তাহলে কত পেয়ে যাব? সমান সমান কত? 360 টাকা হচ্ছে সুদ। তাহলে বলো পি পেয়ে গেছি, টি পেয়ে গেছি, আই পেয়ে গেছি, কি বের করতে হবে? আর বের করতে হবে। আমরা জানি কি জানি, আর সমান সমান I into 100 divided কি পিটি। মান বসিয়ে দাও, আয়ের মান কত, সুদ কত 360 টাকা ইন্টু 100, বলো আসল কত? 2000 টাকা, একদম 2000 টাকা ইন্টু সময় কত বছর? 3 বছর। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য। এবার দেখো 2 দিয়ে 18কে 36কে ভাগ করলে কত হবে? 18, আর কত? 3 6 18। তাহলে বলো আর সমান সমান, এটাকে আমরা R1 ধরবো, তাহলে R1 সমান সমান কত? কত? R1 সমান সমান 6%। তাহলে দেখো অমল রয় কোথায় উনি টাকা জমা রেখেছিলেন? অমল রয় রেখেছিলেন ব্যাংকে। তাহলে বলো ব্যাংকের সুদের হার কত? 6%। তাহলে আমরা ব্যাংকের সরল সুদের হার পেয়েছি 6%। ঠিক একইভাবে আমরা কার বের করব? পশুপতি ঘোষ। চলো করে ফেলি। পশুপতি, পশু, পশুপতি, পশু, পশুপতি ঘোষ। দেখো ইনার আসল কত? আসল দুজনই একই রেখেছিলেন। আসল পি সমান সমান কত? পি সমান সমান কত রেখেছিলেন? ইনি কত রেখেছিলেন? একই 2000 টাকা। আসল কত? 2000। দেখো অমল রয় এবং পশুপতি ঘোষ অফিসে এত টাকা করে জমা রাখেন, মানে ইনিও 2000, ইনিও 2000, তাহলে আসল কত? 2000 টাকা। নেক্সট দেখো সময় কত বছর? সময় দুজনে একই সময়ের জন্য রেখেছিলেন। দেখো কত? 3 বছর। কত? যেহেতু এখানে বলে দিয়েছে একই সময়, কত সময় কত? 3000। সময় সমান সমান 3 বছর। দেখো পশুপতি ঘোষ পরে আছেন, ওনার সুদ আসলে কত টাকা? 2480 টাকা। কত টাকা? 2480। তাহলে সুদ আসল থেকে যদি আমরা আসল বাদ দেই কি পেয়ে যাব? সুদ। অতএব সুদ আই সমান সমান সুদ আসল কত? 2480 থেকে যদি আমরা আসল বাদ দিয়ে দেই তাহলে আমরা কি পেয়ে যাব? সুদ পেয়ে যাব 480 টাকা। তাহলে দেখো আমরা কি পেয়ে গেছি? আমরা আসল পেয়ে গেছি, সময় পেয়ে গেছি, আই পেয়ে গেছি। তাহলে বলো অতএব সুদের হার R2 ধরলাম সমান সমান কত হবে? I into 100 divided PT। মান বসিয়ে দাও, আয়ের মান কত? আয়ের মান 480, 480 গুণিত 100 ডিভাইডেড পি এর মান কত? পি এর মান হচ্ছে 2000, 2000। সময় কত বছর? 3 বছর। এবার দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, দুটি কাটা কত হবে? দুটি কাটা কত হয়? দুটি কাটা কত হয়? দেখো তো 24, তিন আটে কত? 24। তাহলে বলো R2 সমান সমান কত পেয়েছি? 8%। তাহলে বলো পোস্ট অফিসে সুদের হার কত? 8%, 8%। তাহলে দেখো ব্যাংকে সুদের হার 6% ছিল, পোস্ট অফিসে সুদের হার 8% ছিল। দেখো টাকা একই টাকা রেখেছিল, একই সময়ের জন্য রেখেছিলে। দেখো সুদ কার বেশি হয়েছে? সুদ হচ্ছে পশুপতি রায়ের বেশি হয়েছে, কারণ পশুপতি রায় পোস্ট অফিসে টাকা রেখেছিলেন, যে কারণে পোস্ট অফিসে সুদের হার বেশি, ওই জন্য উনি সুদ আসলে এত টাকা পেয়েছেন, বেশি পেয়েছেন। তাহলে বলো এবার আমরা R1 পেয়ে গেছি, R2 পেয়ে গেছি। এবার উত্তরে কি চেয়েছে? সরল সুদের হারের অনুপাত। তাহলে দেখো প্রথমে কি আছে? প্রথমে ব্যাংক, পরে কি আছে? Post office. তাহলে লিখবো ব্যাংক ও পোস্ট অফিস, অফিসের সরল সুদের অনুপাত সমান সমান, দেখো প্রথমে কি আছে, প্রথমে আছে ব্যাংক, ব্যাংকের কত পেয়েছি R1, তাহলে R1 is to post office, পরে পোস্ট অফিস, পোস্ট অফিসে কী ধরেছি R2, এবার মান বসে দাও, R1 কত, R1 6, R2 কত, R2 কত, R2 হচ্ছে 8, 8। তাহলে দেখো এখানে দুধে কাটবো, একেও দুধে কাটবো, কত হবে 3:4, 3:4, এটাই আমাদের উত্তর। বোঝা গেছে অঙ্কটা একদম সিম্পল ছিল, প্রসেসটা একটু লেন্দি, দেখো শেষের দিকে অঙ্কটা একটু বড় হবে। আজকে অবধি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, এবং যদি তোমাদের ভিডিও মোটামুটি ঠিকঠাক চলে তাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। জয় হিন্দ।